আগামীকাল রাত বারোটা থেকে আর এখন বাজে বারোটায়, বারো ঘন্টায় আপাতত আমার সাথে কোনো দুর্ঘটনা ঘটে নাই, ঠিক আছে, এই নতুন বছরে। আর আশা করি ঠিক আছে যে এবছর আমার সাথে তেমন কোনো দুর্ঘটনা ঘটবে না, কারণ যেহেতু বছরের শুরুটা অনেক সুন্দরভাবে কাটছে। আর মোট কথা কি যে আমার একটা রাশি হয়েছে মানে কুরাশি, কারণ ভালো কাম করতে গেলেও এ জায়গা বিপদ হয়ে যায়, আর খারাপ কাম করতে গেলে তো বিপদ হবেই, এটা কোনো ভুল নেই, ঠিক আছে। যাই হোক, আশা করি এবছরটা সুন্দরভাবে কাটবে। বিগত যত বছর গেছে লাই লাই মানে মাথার উপর দিয়াই ফুস, ভালো কাম করতে গেলেও ফুস, খারাপ কাম করতে গেলে তো ফুসই, ঠিক আছে। যাই হোক, সবাই একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে এবছরটা অন্তত ভালো কাটে, ঠিক আছে। এবছর না কাটলে যেন আজকের দিনটা ভালো কাটে, আজকে চব্বিশ ঘন্টা যেন ভালো কাটে, তাইলেই আমার এনাফ। তিনশো পঁয়ষট্টি দিন লাগবে না, অন্তত একটা দিন যেন সুন্দরভাবে কাটে, ঠিক আছে। এই বারো ঘন্টা অলরেডি কেটে গেছে, কোনো দুর্ঘটনা ঘটে নাই আর আশঙ্কাও নাই এখন পর্যন্ত। আর বাদ বাকি বারো ঘন্টা যেন কোনো দুর্ঘটনা না ঘটে, ঠিক আছে।